প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ এগ্রো ফার্ম থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আপনারা যে প্রতিবেদনটি বা ভিডিওটি লক্ষ্য করছেন, এইগুলো হচ্ছে যমুনা নদীর অরিজিনাল চিতল মাছের পোনা। আমরা এই চিতল মাছের পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। তাছাড়া আমাদের কাছ থেকে মাছের গুণমান যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে এসেও সংগ্রহ করতে পারবেন এবং আমরা এই মাছগুলোকে পরিবহন দ্বারা বিভিন্ন জেলাতে পাঠিয়ে থাকি। এবং যে যেখান থেকে এই ভিডিওটি লক্ষ্য করছেন এবং দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তাছাড়া রয়েছে আমাদের সাথে অন্যান্য মাছের পোনা সহ বিভিন্ন মাছ পোনা এবং আমাদের কাছে যে সকল পোনাগুলো পাওয়া যাচ্ছে তা হচ্ছে সকল মাছের পোনাই আমাদের কাছে পাওয়া যায়। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দের মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং রয়েছে অন্যান্য ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের পোনা। তাই আর দেরি না করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন চিতল মাছ সহ বোয়াল মাছ, যে কোনো মাছের পোনা সহ ফোন করুন।